দেখি ঠিক করো পাটা, দাঁড়াও,
সামনে।
ঠিক আছে নাও, এই যে হাত দেই, দাঁড়া আমি ঠিক হয়ে বসি। এই 1
এক, দুই,
2 3, এই যে এখানে 3, স্টপ কর, 3 বলতেই স্যার। 1, কি কি হলো? এই একে চন্দ্র লেখো, আর তুই লেখ এখান থেকে বল 1 1, এই ঈশা বল 1, অ্যাপেল বলো, অ্যাপেল, এই যে অ্যাপেল, অ্যাপেল, কি সুন্দর অ্যাপেল, বলো অ্যাপেল, ওয়াও, লেবু, লেবু, 1, একে চন্দ্র বল দেখি, 1 2। এগুলো ইউটিউবে ছাড়লে যেন কত ইয়ে করা যায়। কালকে মাছ। আচ্ছা তুমি একে চন্দ্র একটু শুনে দাও, 1 1 বলো, কালকে ফুল ভিডিও।